আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রাজশাহীর ঐতিহাসিক বাঘা মসজিদে। বাঘা মসজিদ বাংলাদেশের একটি অসাধারণ ঐতিহাসিক স্থাপনা। আজকে এখানে আমি নামাজ পড়ব, ঘুরে দেখব মসজিদের চারপাশ, দরবার শরীফ, দিঘি, আরও রয়েছে এখানে অনেক কিছুই। আর আপনাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতা। চলুন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আজকে দেখতে পারতেছেন আমার বেডিংপত্র নিয়ে কিন্তু আমি আবার রেডি হয়ে গেছি ভ্রমণের জন্য। আজকে যাবো হচ্ছে বাঘা মসজিদে, যেটি 500 বছরের পুরনো একটি ঐতিহাসিক মসজিদ, যেটি রাজশাহীর বাঘাতে অবস্থিত। তো রাজশাহীর বাঘা মসজিদে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি বাঘা মসজিদে যাব এবং ওইখানকার মসজিদটি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বাঘা মসজিদটি অনেক সুন্দর। এর আগে আমি একবার গিয়েছিলাম অনেক আগে, কিন্তু আজকে আবার সেকেন্ড টাইম আমি যাচ্ছি। তো বাঘা মসজিদে যাব এবং চতুর্পাশটা ঘুরবো এবং আপনাদেরকে বাঘা মসজিদটি দেখানোর চেষ্টা করব। আরেকটি কথা, ওইখানে গিয়ে আমরা নামাজ আদায় করার চেষ্টা করব। আর ওইখানে তবারক পাওয়া যায়, তবারকগুলো যদি ভাগ্যে থাকে তো তবারকগুলো খাবো। তো চলুন তাহলে আজকে রওনা দেওয়া যাক বাঘা মসজিদের উদ্দেশ্যে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যাওয়ার পথে কিন্তু দৃশ্যগুলো আপনারা আজকে মিস করবেন, কারণ আজকে আমার হেলমেট সেটআপটির একটু ঝামেলা হয়েছে। তো হেলমেট সেটআপ না থাকার কারণে আজকে আমি বাইরের দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারবো না, সরাসরি বাঘা মসজিদে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি আমরা বাঘা মসজিদের গেটের সামনে চলে আসলাম। ওই যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বাঘা মাজার শরীফ, ওই যে গেটে লেখাই রয়েছে। আর ওই তো বন্ধুরা দূরে দেখা যাচ্ছে বাঘা মাজার শরীফটি। এখন আমরা বাঘা মাজার শরীফের দিকে যাব এবং ওইখানে স্বচক্ষে গিয়ে দেখব। এই বাঘা মসজিদটি কিন্তু রাজশাহীতে অবস্থিত। আর রাজশাহী জেলা সদর হতে প্রায় 41 কিলোমিটার দূরে কিন্তু এই বাঘা মসজিদটি অবস্থিত। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখন বাঘা মসজিদের ঠিক সামনাসামনি অবস্থান করতেছি। ওই তো বাঘা মসজিদের গেটটি দেখা যাচ্ছে। তো যেহেতু নামাজের সময় এখন অজু করে নেব, অজু করে নিয়ে আমরা নামাজ পড়বো, এখানে নামাজ আদায় করব। নামাজ শুরু হয়ে গেছে অলরেডি, আমরা অজু করে নেই ঝটপট।
তো বাঘা মসজিদে এসে অজু করলাম। তো এখন আমরা নামাজ পড়তে যাব বাঘা মসজিদে। তো চলুন যাই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাঘা মসজিদের প্রবেশ গেট। আমরা প্রবেশ করতেছি, নামাজ শুরু হয়ে গেছে। আর এই তো সেই ঐতিহাসিক বাঘা মসজিদ। এখন জোহর টাইম, নামাজ শুরু হয়ে গেছে, আমরা এখন নামাজে যাব। চলুন একটু দ্রুত যাই, নামাজটা পড়ি। এটাই সেই মসজিদ। তো চলুন যাই, নামাজ শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি জোহরের ফরজ নামাজ আদায় করে আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটু ভিডিও করতেছি। সবাই সুন্নত আদায় করতেছে জোহরের। প্রায় 500 বছরের পুরনো এই মসজিদ ইতিহাস, স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। আজ আপনাদের নিয়ে এসেছি এই বাঘা মসজিদে। এই মসজিদটি ঘুরবো এবং এর আশেপাশের চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
জানা যায় বাঘা মসজিদটি নির্মিত হয়েছিল 1523 খ্রিস্টাব্দে সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহের আমলে। তৎকালীন সময়ে এটি ছিল বাংলার অন্যতম শ্রেষ্ঠ মসজিদ। মসজিদটি মূলত লাল পোড়ামাটির টেরাকোটা কাজের জন্য বিখ্যাত বলা হয়ে থাকে। এখানে একসময় একটি বিশাল দিঘি ছিল, যার পানি ব্যবহার করে অজু করা হতো। সেই দিঘির জল আজও স্থানীয়দের কাছে পবিত্র হিসাবে ধরা হয়। এই মসজিদের দেওয়ালে চোখ রাখলেই বোঝা যায় সুলতানি আমলের শিল্পকর্মের উৎকর্ষ। মসজিদটির দৈর্ঘ্য প্রায় 108 ফুট আর প্রস্থ প্রায় 60 ফুট। প্রথমে এখানে 5টি গম্বুজ ছিল, তবে ভূমিকম্পে তা ধসে পড়ে। বর্তমানে মসজিদটির আংশিক পুনর্নির্মাণ করা হয়েছে। ভেতরে ঢুকলেই আপনি দেখবেন মোটা দেওয়ালের বাঁকানো ছাদ আর পুরনো কারুকাজ। এখানকার শীতল পরিবেশ যেন আপনাকে কয়েক শতাব্দীর আগের বাংলায় ফিরিয়ে নিয়ে যাবে। এটি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং আজও এখানে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় হয়। মসজিদের বাইরের দেওয়ালে টেরাকোটা বা পোড়ামাটির অসাধারণ কারুকাজ ব্যবহার করা হয়েছে। প্রতিটি ইটের গায়ে ফুল, লতাপাতা আর জ্যামিতিক আকার নকশা শিল্পকর্ম ফুটে উঠেছে। বিশেষ করে প্রবেশদ্বারে আর খিলানের চারপাশে যে সূক্ষ্ম নকশা করা হয়েছে তা আমাদের সেই সময়কার শিল্পীদের দক্ষতার স্বাক্ষর। এই মসজিদে অনেকে অনেক কিছু মান্যত করেন। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিছু মুরগি লক্ষ্য করা যাচ্ছে। এগুলো সবই এখানে দান করেছে মানুষ, মান্যত করেছে, মানুষের নাকি মনের আশাও পূর্ণ হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে বাঘা মসজিদ, ঐতিহাসিক সেই বাঘা মসজিদ। আর আমি এখন এই বাঘা মসজিদের ঠিক সামনাসামনি অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন এটি সেই ঐতিহাসিক বাঘা মসজিদ। তো আজকে সুযোগ হয়ে গেল এই বাঘা মসজিদে আসার। তো আজকে দুপুরের নামাজটি আদায় করলাম এই বাঘা মসজিদে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাঘা মসজিদের আশেপাশের চিত্র। এটি হচ্ছে প্রবেশ গেট, আর পিছনে এটি হচ্ছে বাঘা মসজিদ। বাঘা মসজিদ। তো এই সেই হচ্ছে বাঘা মসজিদ। তো আমরা বাঘা মসজিদে চতুর্পাশটা একটু ঘুরে দেখি। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই বাঘা মসজিদের চতুর্পাশটা অসাধারণ দেখতে। এই যে দেখুন, এর কারুকাজটা একবার দেখুন, অনেক সুন্দর কারুকাজ। দেখুন কত সুন্দর কারুকাজ দিয়ে নির্মিত এই মসজিদটি। এটি হচ্ছে বাঘা মসজিদের পিছনের পাশ, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাঘা মসজিদের পিছন পাশ। আর এর দেওয়ালের শিল্পকর্মগুলো দেখুন, কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা। আসলে শিল্পকর্মগুলো এখন নষ্ট হয়ে যাওয়ার পথে, কারণ অনেক আগে তৈরি এই বাঘা মসজিদটি। তো বাঘা মসজিদে নামাজ পড়ার সুযোগ হয়ে গেল। তো আজকে নামাজ আদায় করলাম, দুপুরের নামাজ।
বন্ধুরা, সামনে কিছু কবর দেখতে পারতেছেন। এই মসজিদের উত্তর ও দক্ষিণ পাশে দেখা যায় অসংখ্য পুরনো কবর। ইতিহাসবিদরা মনে করেন এগুলো সেই সময়কার আলেম ওলেমা, সুফি সাধক ও সমাজের প্রভাবশালী ব্যক্তিদের কবর। মানুষ এখনও এই কবরগুলোকে শ্রদ্ধার সঙ্গে জিয়ারত করে, ফাতেহা পড়ে আর দোয়া করে। অনেক স্থানীয়রা বলেন এই আল্লাহওয়ালারা ইসলাম প্রচার ও দাওয়াতের কাজ করেছেন এই অঞ্চলে। আমরা এখন যাচ্ছি বাঘা মসজিদের দরবার শরীফের দিকে। দরবার শরীফটি এটি মূলত সুফি দরবেশদের আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে পরিচিত। এখানে নিয়মিত জিকির, দোয়া মাহফিল, মিলাদ এবং বিশেষ করে ওরস অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসেন, কবর জিয়ারত করেন, ফাতিহা পাঠ করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। তাদের বিশ্বাস এখানে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করে নেন।
তবারক খাওয়ার জন্য সবাই জমায়েত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে তবারক বিতরণ করা হচ্ছে। তো এই তো দেখতে পাচ্ছেন এই বাঘা মসজিদের তবারক। তো মসজিদে এসে এই যে তবারক পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন জোহরের নামাজ আদায় করে একজনের মান্যত ছিল এই মসজিদে, তো তবারকটি নিয়ে এখন খাওয়া যাক। চলুন, এটা হচ্ছে মাজার শরীফ, বাঘা মাজার শরীফ। চলুন মাজার শরীফে, বাঘা মাজার শরীফে চলুন দেখি একটু। বিশাল বড় একটি স্পেস দেখতে পাচ্ছি আমরা। আর এই যে মাজার শরীফে এখানে অনেকগুলো কবর দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই তো দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, ওই তো সামনে দেখা যাচ্ছে বাঘা মসজিদের সেই বিশাল পুকুরটি। মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে আবিষ্কৃত হয় মহল পুকুর। 1997 সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের সময় 30 ফুট বাই 20 ফুট একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান মেলে। সেটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল। তিন দিক থেকে বাঁধানো সিঁড়ির ভেতরে নেমে গেছে। প্রায় 256 বিঘা জমির উপরে এই মূল দিঘিটি। মূল মসজিদ, আউলিয়াদের মাজার রয়েছে এবং মূল দরগা শরীফ জাদুঘর। সরকারি ও সাপ্তাহিক ছুটির দিনে এখানে প্রচুর দর্শনার্থী মানত করতে আসেন।
তো এই হচ্ছে বাঘা মসজিদে রান্না করা তবারক। এখন এটি আমি খাবো। তবারক মানেই অমৃত। বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদে অনেক মানুষ এই তবারক খাইতেছিল, তো গরম গরম তবারক। আর সামনে দেখুন কি সুন্দর ভিউ, আর আমি এখানে বসে তবারক খাচ্ছি। এখানে রয়েছে বিশাল বড় একটি আম বাগান, আর রয়েছে এই পাশে রান্না করার জায়গা। এই যে দেখুন, আজকে এনাদের এখানে মনে হয় মান্যত ছিল যত সম্ভব। আর এই যে এদিকে রান্না করার জায়গা রয়েছে অনেক। এগুলো সব হচ্ছে চুলা, রান্না করার চুলা আর কি।
তো এখানে যারা মসজিদে মান্যত করে, এখানে এসে রান্নাবাড়া করে সিন্নি তৈরি করে মানুষকে খাওয়ায়। আর এর সামনেই বিশাল বড় এই দিঘিটি। তো বাঘা মসজিদটি আমার কাছে দারুণ লেগেছে। আপনারা কখনো এই বাঘা মসজিদে এসেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার যে কারুকাজ, আসলে যে কেউ দেখলে সে মুগ্ধ হবে। এটি রাজশাহী জেলার বাঘায় অবস্থিত মসজিদটি। তো বাঘা মসজিদ থেকে আজকের মতো বিদায় নিব। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। আমি আপনাদের নতুনভাবে সারা বাংলাদেশটি ঘুরিয়ে দেখাবো। আমার সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।